মানুষের রিজিক কমে যায় অনেকগুলো কারণে আমি তার মধ্যে ছয়টি কারণ আজকে স্পষ্ট করে বলবো এই ছয়টি কারণ যদি কোনো পরিবারের মধ্যে থাকে তাহলে আপনারা এখনই সংশোধন করবেন হচ্ছে যদি পরিবারের কোনো একজন সদস্য গুণাতে লিপ্ত থাকে এমন গুণা যেটা হয়তো আপনার সামনে করছে না এমন গুনা যেটা সে গোপনে করছে বিশেষ করে ইয়াং ছেলে পেলে তারা রাতের অন্ধকারে পর্নগ্রাফি দেখছে এই যে কবিরা গুনা তারা করে যাচ্ছে এই কারণেই ওই পরিবারের উপরে হঠাৎ করে এত সচ্ছল পরিবার লিপ্ত হলে চার হাজার বাইশ নং হাদিস এটা হচ্ছে আপনার এই হাদিসের মধ্যে সহান রাজি আল্লাহ আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেছেন তা হচ্ছে কখনো পরিবর্তন হয় না দোয়া ছাড়া আরেকটি হাদিস তিনি বলে দিয়েছেন যে ব্যক্তিদের রিজিক আল্লাহ বৃদ্ধি করার অন্যতম মাধ্যম হচ্ছে আম অন্য কে যে বেশি করে খাওয়ায় আল্লাহ পাক তার ঘরটাকে রিজিকে ভরপুর করে দেয় তাহলে দ্বিতীয়টি যেটা